নমস্কার, welcome to Astroconsole. আজকের বিষয় হলো জ্যেষ্ঠা রাশির জ্যেষ্ঠা নক্ষত্রের সাপ্তাহিক রাশিফল। তাহলে কবে থেকে বলবো? 2 থেকে 8 ডিসেম্বর পর্যন্ত জ্যেষ্ঠা নক্ষত্রের সাপ্তাহিক রাশিফল। জ্যেষ্ঠা বুধের নক্ষত্র। বুধ এখন কোথায় আছে? একদম বৃশ্চিকে বক্রি হয়ে আছে। বুধ কিন্তু এই ডিসেম্বরের 12 তারিখেই বা 11 তারিখে এরকম একটা সময় মার্গী হবে এবং মার্গী হয়ে কিন্তু যাবে অনুরাধায়। তো এখন বুধ মানে জ্যেষ্ঠ বুধ যত ভালো থাকবে জ্যেষ্ঠার জন্য ফল তত ভালো হবে। বুধ কি এখন সত্যি ভালো আছে? খুব খারাপ অবস্থায় নেই কিন্তু। বুধ মোটামুটি বৃহস্পতির দৃষ্টি ছাড়া বুধের ওপরে শনি রাহু দৃষ্টি আছে। এবার রবির সঙ্গে বুধের সহাবস্থান হয়েছে, যেটা কিন্তু খুব ভালো পছন্দ করে বুধটা। তাহলে ভালো বুদ্ধি হচ্ছে কোথায়? এই মাথায়। কারণ লগ্নেই যদি এখন বুদ্ধি যোগ হয় তো ভালো, তো মাথায় লগ্ন মানে মাথা, তো মাথায় বুদ্ধি আসছে। কিন্তু এখন জ্যেষ্ঠার মানুষরা ভাবছে কি করব, কনফিউজড, কি করে, কেন ওই যে রাহু দৃষ্টি আছে, আবার শনি দৃষ্টি আছে, আবার সঙ্গে একটা সুবুদ্ধিও থাকছে, কেন ওই যে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি আছে বুধের ওপরে। তো বেশিরভাগ কুরবুদ্ধি, কিন্তু মাঝে মাঝে সুবুদ্ধিও আসছে। এখন এই হয়েছে বুধের সমস্যা, মানে জ্যেষ্ঠার সমস্যা, মানে দোলা চলে চলছে আর কি জীবনটা, বিশেষ করে মাইন্ডটা, কি করা যায়, কি করা যায়, কোন বিষয়ে কি করা যায়। বৃশ্চিক রাশির বৃশ্চিক লগ্ন, আর যদি জ্যেষ্ঠা নক্ষত্র হয় তাহলে কি হবে জীবনটা? যদি জ্যেষ্ঠা নক্ষত্র হয় তাহলে কি করব, কার কথা শুনবো? তো বৃশ্চিক রাশির জন্য 30%, আর যদি লগ্ন হয় মোটামুটি ধরে নাও 60%, আর 10% অনলি নক্ষত্রের জন্য। তাহলে আমাকে শুনতে হবে তার কথা বেশি করে, তার কথা মঙ্গলের কথা। আর যদি আমার শুধু রাশি হয়, যদি হয় আমার মিথুন লগ্ন, যদি আমার হয় কন্যা লগ্ন, যদি হয় মকর, যদি হয় বৃষ, যদি হয় তুলা, যদি হয় কুম্ভ, তাহলে কি করব? তাহলে কিন্তু আমি বুধের কথা বেশি শুনবো, কারণ আমি জ্যেষ্ঠার লোক, বুধের লোক। বুধ কিন্তু এমন লোক যে যেখানে ওই সাধুর সঙ্গেও ঘর করে আর শয়তানের সঙ্গেও ঘর করে। তো বুধ নিউট্রাল, বুধ টাকা যেখানে থাকবে, যেখানে সুবিধা থাকবে সেখানে যাবে, কিন্তু কারোর সঙ্গে কোনো ঝগড়া করবে না। আর এটাই ঠিক কথা। বুধ ওই জন্য ডিপ্লোম্যাটিক, বুধ ভারী ডিপ্লোম্যাটিক। তো এটাই করা উচিত। তো তোমাদেরও তাই করতে হবে <clears throat> জ্যেষ্ঠার জন্য। খুব গুরুত্বপূর্ণ ব্যাপার, মন দিয়ে শুনতে হবে। আমি রাশিফল তো বলবোই, তবে এই সময় আরও কি করা উচিত সেটা আমি বলে রাখবো, কারণ এটা খুব ইম্পর্টেন্ট বলে রাখা। না হলে কিন্তু ওই যে মানে এই যে কনফিউজড মনটা, চঞ্চল মনটা স্থির হবে না, আর স্থির না হলে কোনো কাজই করা যাবে না। খুব ইম্পর্টেন্ট এগুলো বিষয়টা ভাবা যায় আগামী দিনে কি কি গোচরে ফল হতে চলেছে, কোন কোন বিষয়গুলো আসতে চলেছে, কোন কোন বিষয়ে চ্যালেঞ্জ আসবে, কোন কোন বিষয়ে বেশি করে ভাবতে হবে, ভাবলে উল্টো ফল কোন জায়গায় হবে না, কোন জায়গায় ফল হয়ে যাবে, এগুলো ভাবা দরকার আছে, জানা দরকার আছে, সেজন্য বলছি। তো বলবো যে বুধের জন্য যে মোটামুটি এই সপ্তাহটা <clears throat> জ্যেষ্ঠার জন্য ভালো সপ্তাহ। আমি চলে যাচ্ছি প্রথমে 2 তারিখে সোমবার। প্রথমেই দেখছি আমরা সপ্তাহটা শুরু হচ্ছে বুধের নক্ষত্র জ্যেষ্ঠা দিয়ে, মানে চন্দ্র থাকবে জ্যেষ্ঠায়। চন্দ্র আর বুধ, এই বললাম না, মন আর মাথা, এরা দুজনা খুব খুব দ্বন্দ্ব করে, দোলাচল তৈরি করে। তো এই ব্যাপারটাকে আমরা মেটাতে পারি কখন না, মন যে আমাদের শয়তান, যে সব থেকে বড় শয়তান রূপে কাজ করে, আমাদের শত্রু রূপে কাজ করে, তাকে সব থেকে আগে কন্ট্রোল করে রাখো, তাহলে বুদ্ধি সঠিকভাবে কাজ করবে। কারণ ওই যে রবি আর বুধ আছে না একসঙ্গে লগ্নে, তো ও সঠিকভাবে কাজ করবে। যদি মনটা অস্থির না হয় তাহলে কিন্তু বুদ্ধি কাজ করবে, এবং বুদ্ধি কাজ করলে সঠিকভাবে যদি কাজ করে তাহলে সঠিক কাজই ফল হবে। ঠিক আছে, এই ব্যাপারটা এখন ভাবা দরকার তোমাদের। সোমবার দিনটা বুধের দিন, তাহলে সোমবার দিনটা তোমরা কি করবে, যে জ্যেষ্ঠা লোকেরা মোটামুটি বুধের ওপরে ওই যে বললাম রাহু শনির দৃষ্টি আছে, তারা কিন্তু ফেভার করবে তোমাকে, রাহু শনি ফেভার করবে। কিন্তু বৃহস্পতি বলবে বুদ্ধি, সদ্বুদ্ধি দেওয়ার চেষ্টা করবে। তো এদিকে বুধের শত্রু বৃহস্পতি, তাহলে কি করবে, ওদিকে ধনপতি বৃহস্পতি, তাহলে কি করবে, প্রথম দিকে একটু ক্রাইসিস হবে, মানে কোন দিক থেকে, অর্থের দিক থেকে। যে কোনো কাজ করতে গেলে টাকায় টান পড়বে, টাকা নাই, কাজ তো অনেক আছে, আর এদিকে মাথায় বুদ্ধিও আছে, কি করবো, টাকাই তো নেই, কি করবো। তো এই সমস্ত সমস্যা নিয়ে প্রথম দিনের প্রথমটা চলতে হবে। তারপরে আবার আস্তে আস্তে শনি রাহুই হলো বা বুধই হলো, যার প্রভাবে হোক একটা অর্থ চলে আসবে এবং একটা সংস্থান কিছু একটা হয়ে যাবে, উপায় কিছু একটা হয়ে যাবে। তো এইভাবে সারাদিন কেটে যাবে। দিনটা ভালো দিনই, বুধের দিন, চিন্তা নেই। নক্ষত্র হিসাবে তোমাদের ভালো দিন। চলে আসছি পরের দিনটায়, মঙ্গলবার 3 ডিসেম্বর, চন্দ্র যাবে রাশি চেঞ্জ করে ধনুতে এবং চন্দ্র যাবে মূলা নক্ষত্রে, কেতুর নক্ষত্র। তো বুধের জন্য অশুভ, ভালো নয়। ডিপলি চিন্তা করায় বুধ কিন্তু ডিপলি চিন্তা করতে ভালোবাসে না। বুধ এখনকার মারো, মানে ওই যে বলে না ধরো তক্তা মারো পেরেক, এরম ব্যাপার। তো কেতু কিন্তু ডিপলি চিন্তা করায়, অনেকটা ডিপ রুটের চিন্তাগুলোকে মাইন্ডে নিয়ে আসে, ব্রেনে নিয়ে আসে, দিয়ে তারপরে আমাদেরকে ভাবায়, আরও উন্নত করার চেষ্টা করায় সব কিছুকে। মানে যে যেমন একটা হোমিওপ্যাথি ওষুধগুলো মানে ওটা গোড়া থেকে ভালো করবে। আর এই বুধ হচ্ছে অ্যালোপ্যাথিতে বিশ্বাস করে, যে কী করা যাবে, এখনই বড় এখনই চাই। তো এই ব্যাপারটা সেদিনটাও চলবে। তো কোন কোন বিষয় চলতে পারে এই ব্যাপারটা, ওই যে ঋণ শোধ করার ব্যাপারে হবে, তোমাদের হচ্ছে যে টাকা সঞ্চয়, অর্থ, কর্ম, এই সমস্ত ব্যাপারে তোমাদেরকে একটু সন্তান, শিক্ষা, প্রেম, এই সমস্ত ক্ষেত্রে সেদিন একটু কি করতে হতে পারে, ভাবতে হতে পারে যে আমরা কি করব, কি করব না, কোনটা করা উচিত, এই সমস্ত বিষয় নিয়ে চিন্তা করে সারাদিনটা কাটবে, বাধার মধ্যে কাটবে, তবে ভালো যাবে, চিন্তা নেই। কারণ চিন্তা নেই এই জন্য নেই, আমি বারবার বলি যে নক্ষত্র মাত্র 10% ফল দেয়, তবুও টু the point হওয়ার জন্য আমাদেরকে কোন বিষয়ে সতর্ক থাকতে হবে, কতটা থাকতে হবে এটা জানার জন্য নক্ষত্র ফলটাও জানা দরকার। 10% সতর্ক মানে কিন্তু 10% ফুটো ধরেই কিন্তু ওই যে যারা ক্ষতি করা করে দেবে, এই হচ্ছে ব্যাপার, খুব ইম্পর্টেন্ট একটা ব্যাপার নক্ষত্র, তাই জন্য নক্ষত্র রাশিফলটাও জানা খুব দরকার। চলো আসি পরের দিনে চলে যাবো বুধবার 4th December, চন্দ্র যাবে শুক্রের নক্ষত্র, তা বুধের জন্য খুব ভালো দিন, শুক্র ভালো দিন যাবে, মানে একদম মানে শুক্র যেমন হয় বুধের শত্রু নয় বা মিত্র গ্রহ, তো বুধ হচ্ছে যে শুক্রের মানে এখন শুক্র যেহেতু তোমাদের রাশি লগ্নের হচ্ছে যে সপ্তমপতি, তাহলে সেদিনটা ব্যবসা মোটামুটি ব্যবসা কিভাবে করব, তো এইসব চিন্তা ভাবনা করে দিনটা কাটবে। এবং তারপরে ব্যবসা থেকে আয় হবে, চিন্তা নেই। বুধ লাভের প্রতি যেহেতু তো তোমাদেরকে লাভ দেবে, ইনকাম দেবে। আবার ওদিকে শুক্র লোকটা আছে কিন্তু ওই জায়গাটায় মকর রাশিতে, মানে তৃতীয়ভাবে, আবার রবির নক্ষত্রে, তো কর্মে বাধা দূর করাবে, তো নতুন কর্ম দিতে পারে। আর এদিকে রবি যদি খুব দুর্বল থাকে তাহলে কিন্তু কর্মে বাধা আসতে পারে এবং কর্ম চলে যেতে পারে। তবে চলে যাওয়ার চান্সটা খুব কম, কারণ ওদিকে লগ্নপতি মঙ্গলদেব তাকিয়ে আছে শুক্রের দিকে, এবং আলতু ফালতু কিছু করলে শুক্রকে গুলি করে দেবে একদম। তো এটা খুব সাবধান, তো খারাপ কিছু হবে না, মোটামুটি ভালোভাবেই কেটে যাবে শুক্রের দিন বুধের জন্য, মানে জ্যেষ্ঠার জন্য ভালো দিন বুধবারটা। 5ই ডিসেম্বর বৃহস্পতিবার চন্দ্র যাবে রবির নক্ষত্রে উত্তর সারায়। তো এখন চন্দ্র উত্তর সারায়, ওদিকে শুক্র আছে উত্তর সারায়, দুটোই একসঙ্গে একই নক্ষত্রে থাকবে, লক্ষ্মী যোগ তৈরি করবে, অনেকটা লক্ষ্মী যোগের মতনই, ভালো ফল দেয়, আরাম আয়েশ করায় আর কি। তো বুধের জন্য খুব ভালো দিন, কারণ ওদিকে রবি তো খুব, রবির কোনো ক্ষতি করে না, তো ভালো মিত্র। তো কর্ম করতে করতে দিনটা কাটবে, কর্মে ভালো প্রভাব পড়বে, কর্মে বিজি থাকতে হবে, কর্মে উন্নতি, বাধা দূর হবে। আর ওদিকে রবি আর বুধ একসঙ্গে থাকার দরুন তো এমন বুদ্ধি মাথায় আসবে যাতে আমরা ভাগ্যকে ভালো করতে পারি, ব্যবসায় উন্নতি করতে পারি, কর্মে এবং ইনকাম দুটোতেই আমরা চাকরি বাকরি সবেতেই আমরা যেন, এবং যারা প্রাইমারি শিক্ষা স্টুডেন্ট আর কি, মানে 1 থেকে 10 পর্যন্ত যারা আছে স্টুডেন্ট, তাদেরও ভালো ফল হবে। এক্সামিনেশন যারা দিচ্ছ এখন, পরীক্ষা টরীক্ষা যারা দেবে তাদের জন্য ভালো দিন, মানে ভালো সময়, তো চিন্তার কিছু নেই, ঠিক আছে। মানে মোটামুটি পরীক্ষাগুলো ভালো হবে, পড়াশোনায় মন বসাও, দেখবে ভালো রেজাল্ট হবে। তো চলে আসছি পরের দিনে আমরা চলে যাব শুক্রবার 6ই ডিসেম্বর, শ্রবণা নক্ষত্রে যাবে চন্দ্র। চন্দ্র থাকবে ভাগ্যবতী নিজের নক্ষত্রে থাকবে।
জ্যেষ্ঠার জন্য এটা কিন্তু খুব ভালো দিন নয়, মানে ওই যে আবার সেই কনফিউজড মাইন্ড তৈরি হবে, মাথা আর মনের মধ্যে একটা দ্বন্দ্ব তৈরি হবে। তো কোন কোন বিষয়, ভাগ্য ভালো থাকবে কি, ভাগ্য ভালো হবে কি, আরে এই কাজটা করলে সফল হব কি, এই সব বিষয়ে টাকা কড়ি ব্যাপারে কিন্তু সাবধান। অর্থকড়ি বিষয়ে কিন্তু সেই দিনে কোনো দিন মানে সেই বিষয়ে মানে সেই দিনটা আমরা একটু সাবধানে চলবো। প্রথমত বৃশ্চিক রাশির কি হয়, চন্দ্র থাকে নিচস্থ, ঠিক আছে। আবার চন্দ্রের নিজের কোনো বিশেষ পাওয়ার থাকে না। ওদিকে আবার যদি জ্যেষ্ঠা নক্ষত্র হয় তাহলে চন্দ্রের সঙ্গে শত্রুতা এমনিতেই হয়ে গেল। এইবার ওই সমস্ত দিনে যদি বুধ যেহেতু অর্থের কারক, তাই অর্থ নিয়ে যদি কোনো একটা হঠকারী সিদ্ধান্ত গ্রহণ করি, লস হওয়ার চান্সটা খুব বেশি থাকে। অর্থটা আর ফিরে আসে না, অর্থটাকে রিটার্ন দেয় না, লস হয় যে কোনো ক্ষেত্রেই। ওই কোনো কিছু যদি হঠকারীভাবে কিছু করি, ঝুঁকি নিই, লস হবে। চন্দ্রের দিন যে চন্দ্র কখনো এক তো নিজের কোনো শক্তি নেই, আবার শক্তি না থাকা গ্রহগুলো বেশি খতরনাক হয়, এটা মনে রাখতে হবে। মানে দুর্বল গ্রহ সেটা আমার কারক গ্রহ, চন্দ্র কিন্তু বৃশ্চিক রাশির কারক গ্রহ, কিন্তু চন্দ্র বেশি খতরনাক, কেন ওর নিজের কোনো পাওয়ার নাই, ও ক্ষতি বেশি করে, ও দুর্বল গ্রহ, নিচস্থ গ্রহ আরও বেশি খতরনাক। তো যাই হোক, সেই ক্ষেত্রে বলবো ওই দিন অর্থকরী বিষয়ে আমরা বেশি ঝুঁকি নেব না, সাধারণভাবে দিনটা কেটে যাবে, ভালোভাবেই দিনটা কাটবে, চিন্তা নেই, মোটামুটি সমস্ত ক্ষেত্রে ভালো ফল। আবার চলে আসি 7ই ডিসেম্বর শনিবার, চন্দ্র যাবে মঙ্গলের নক্ষত্রে। তাহলে বুধের সঙ্গে মঙ্গলের কেমন সম্পর্ক? একেবারে খারাপ, তো আদায় কাঁচকলায়। ও ওই দিনটা সমস্ত বিষয়ে সাবধান থাকতে হবে। তাহলে কবে ভালো হবে? হবে পরের দিনই চলে আসবো। তাহলে কি কোন কোন বিষয়ে মঙ্গলের দিন কি হবে? শরীর স্বাস্থ্য নিয়ে ভালো একটু নজর রাখতে হবে। মঙ্গল লগ্নপতি যেহেতু, মঙ্গল আবার ষষ্ঠপতি যেহেতু, তাহলে কি করতে হবে? ও ওই দিন আমরা কোনো বেশি ঝুঁকি নেব না, মানে তারপর হচ্ছে যে ঋণ করবো না, লোন নেব না, তারপরে হচ্ছে যে শত্রুদের সঙ্গে একটু বুঝে শুনে চলবো, কথা বলবো। তো এই সমস্ত ব্যাপার খুব সাবধান থাকো, মানে সমস্ত বিষয়ে সাবধান থাকতে হবে। কারণ এই যে মঙ্গলের কথা আমি রাশিফলের ভিডিওতে বলেছি, আমি আর বলবো না এখানে, ডিটেলসে যদি দেখতে চাও তো রাশিফলের ভিডিও আবার একবার দেখে নাও। তো চলে আসছি পরের দিন রবিবার 8ই ডিসেম্বর, চন্দ্র যাবে শতভিষা নক্ষত্রে, রাহুর নক্ষত্রে। তো রাহুর নক্ষত্র মানে কি? রাহুর দিন, তো বুধের জন্য ভালো, মানে উৎপটাং বুদ্ধি আসবে মাথায়, আবার উৎপটাং ইনকাম করারও মোটামুটি পথগুলো তৈরি হবে। তো রবিবার দিন আর কি ইনকাম হবে? তো ইনকামের বুদ্ধিগুলো যদি মাথায় আসে তাতেও কিন্তু কিছু কম নয়। তো বুদ্ধি এলে নোট করো এবং সেগুলোকে অ্যাপ্লাই করার জন্য পরবর্তীকালে ভাববে। রাহু কিন্তু বুধকে অনেক কিছু দিয়ে যায় এবং উটপটাঙ্গি দিয়ে যায়। রাহু বুধ কম্বিনেশন না থাকলে কিন্তু রোবট তৈরি করা যায় না। মানে অ্যাকচুয়ালি গভীর গবেষণা বলো বা বিজ্ঞানী হওয়া বলো, এই কম্বিনেশন না থাকলে ভালো কিছু মাথা দিয়ে কাজ করা যায় না। নার্ভকে কন্ট্রোল করে বুধ, এবং ওই বুধের ব্যাপারগুলোকে হঠাৎ করে অ্যাক্টিভেট করে রাহু। তো এইসব ব্যাপার আছে, গভীর ব্যাপারগুলো যদি বলি তো অনেক সময় লাগবে, তো ভিডিও বড় হবে, এগুলো বলে ভিডিও বড় করবো না। তো যাই হোক, মোটামুটি বলবো যে রবিবার দিনটা মোটামুটি ভালো দিন বুধের জন্য, মানে জ্যেষ্ঠার জন্য। তো কাটাও আনন্দ করে আর কি।